আরে জামাই এসে গেছো? মনা তুইও এসেছিস, আয় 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 ঘরে আয়, এসো জামাই এসো, বসো জামাই বসো বসো। এই যে মিনতি দি, আমাদের এই যে জামাই, কি যে ভালো ছেলে। এই মনা তুই তুই যা ঘরে যা, ঘরে গিয়ে রেস্ট কর, জামাটা চেঞ্জ করে একটু রিল্যাক্স করে বস, যা যা যা। এই যে আমাদের জামাই কি ভালো ছেলে, তোমায় বলে বোঝাতে পারবো না জানো। যেখানে আমার মেয়ে বলে আমাকে এখানে ঘুরতে নিয়ে চলো, জামাই নিয়ে চললো। আমাকে এটা খাওয়া, এটা কিনে দিচ্ছে, ওটা কিনে দিচ্ছে। এত ভালো ছেলে কিন্তু কপাল করে পাওয়া যায় সত্যি। তো জামাই কি খাবে বলো? লুচি খাবে? আচ্ছা আচ্ছা। আবার তুই এলি কেন মনা? তুই ঘরে যা, আমি আছি তো। জামাই বলেছে আমি লুচি বানাচ্ছি, তুই যা যা ঘরে যা। দাঁড়া জামাই, আমি এক্ষুনি লুচি বানিয়ে নিয়ে আসছি। মিনতি দি তুমিও বসো। হ্যাঁ বাবু এসে গেছিস? বাবু আয় আয়, এসো বৌমা ঘরে এসো। আয় বাবু আয় আয় আয়, বস বাবু বস বস বস। যাও বৌমা তুমি একটু আমার জন্য চা বানিয়ে নিয়ে এসো, খুব মাথাটা ধরেছে জানো তো। হ্যাঁ যাও বৌমা যাও যাও যাও। ও পুষ্পদি, এই যে আমার ছেলে বাবু, কি যে ভালো ছেলে তুমি জানো না, বৌমাও আমাদের খুব ভালো। বাবু তুই জানো অফিস থেকে এসেছিস, যা না তুই একটু রেস্ট কর গিয়ে, যা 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 যা। আর বলো না, আমার বৌমাটা কি জ্বালান জ্বালায় আমার বাবুটাকে। আজকে এটা কিনে দাও, আমার ছেলে ছুটলো। আজকে এটা ওখানে ঘুরতে যাবো, আমার ছেলে গেল। মানে সারাক্ষণ আবদার খরচা করে করে আমার ছেলেটার খরচা করে করে সব টাকা পয়সা শেষ করে দিল, আর কিছু বলার নেই। বাবু বস বস। তারপর বলছিলাম না পুষ্পদি, আমার বৌমার মতন বৌমা কিন্তু হয় না। তা কি খাবি বল বাবু? লুচি খাবি? আচ্ছা আচ্ছা আচ্ছা। ও মা গো বৌমা, একটু লুচিটা করে দেবে গো, মাথাটা না ভীষণ ধরেছে, একটু যাবে গো বৌমা? আমি আর যেতাম, মাথাটা ধরে গেল তো। হ্যাঁ একটু যাও। হ্যাঁ এক্ষুনি লুচি খাবি বাবু, এক্ষুনি।